হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো নাউনের একটা ডিফারেন্ট টাইপ নিয়ে। টাইপটি হচ্ছে possessive noun. আমরা জানি Noun পাঁচ প্রকার। একটি হচ্ছে proper noun, সেকেন্ড হচ্ছে Common Noun, থার্ড হচ্ছে কালেকটিভ নাউন, ফোর্থ হচ্ছে ম্যাটেরিয়াল নাউন, আর ফিফথ হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। এই পাঁচ প্রকার ছাড়াও নাউনের আরেকটি প্রকারভেদ হচ্ছে possessive noun. এখন পসেসিভ নাউনটি অ্যাকচুয়ালি কি খায় না মাথা দেয়, এই বিষয়টি আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি। তো যে Noun দ্বারা আমরা কোনো ব্যক্তি বা বস্তুর কোনো অংশ বা শর্ত বা মালিকানা অধিকার নিশ্চিত করে থাকি, সেই নাউনটিকে আমরা possessive noun বলবো। এখন বিষয়টি কেমন, আমরা যদি এক্সাম্পল নিয়ে আসি, জাস্ট এক্সাম্পলগুলো মাথায় রাখেন। যেমন Karim's, Rahim's, Ratan's, students, doctors, এই যে আমরা ব্যক্তিবাচক নামের শেষে এস যোগ করতেছি, এটাই হচ্ছে possessive noun. এখন এর কাজ কি? যেমন আমরা করিমের সম্পত্তি সূত্রে আমরা করিমের সম্পত্তি নির্দেশ করব, তখন আমরা বলি না, ইংরেজিতে কি বলি আমরা? করিমস প্রপার্টি। যেমন আমরা ডক্টরের একটা আয় নির্দেশ করতেছি যে ডাক্তারের চোখে কিছু সমস্যা আছে, তো আমরা সেই ক্ষেত্রে ডক্টরের চোখটিকে নিলাম। তো ডক্টরের চোখ আমরা ইংরেজিতে লিখি ডক্টরস I, এটি হচ্ছে possessive noun. যেমন স্টুডেন্টস প্রবলেম, স্টুডেন্টদের সমস্যা নিয়ে আমরা বলতেছি, তো এখানে স্টুডেন্টস হচ্ছে possessive noun. এখন ব্যক্তিবাচক নামগুলো সাধারণত এমনই হয়, আমরা ব্যক্তিবাচক নামের শেষে এস যোগ করে সেটাকে possessive noun করতে পারতেছি, বা আমরা যখন দেখব যে ব্যক্তিবাচক নামের শেষে এস আছে তখন সেটাকে আমরা possessive noun ধরতেছি। বাট যখন বস্তুবাচক শব্দ চলে আসবে তখন আসলে একটা মজার বিষয় ঘটবে এখানে। তখন আমরা আর বস্তুবাচক নামের শেষে এস যোগ করে possessive noun করতে পারবো না। তখন আমাদের যে বিষয়টি খেয়াল করতে হবে, যেমন আমরা যদি একটা টেবিলের বা একটা চেয়ারের পায়া বা পাও নির্দেশ করতে যাই, তখন আমাদের বলতে হবে যে the leg of a chair বা the leg of a table. তখন আমরা বলতে পারবো না যে টেবিলস লেগ বা চেয়ার্স লেগ। সো পসেসিভ নাউনটি হচ্ছে এমন। এখন আমরা যদি বাংলাদেশের যে সম্পূর্ণ নামটি উদাহরণ হিসেবে নিই, তো সেইখানে আছে কি পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ। তো বাংলাদেশ কাদের? বাংলাদেশ হচ্ছে বাংলাদেশের মানুষের। এখানে যে পিপলস শব্দটি, এটা হচ্ছে কিন্তু possessive noun. খুব ইন্টারেস্টিং না? তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো টপিক নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।